হ্যালো গাইস, টাকা টাকা, এই বল বল বল, আরেকটা গল্প বল।
একটা সেলাই হবে, সেলাই।
কি তা বল।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি জুসের ব্যাপারে কথা বলবো।
হুম।
জুস গুলাতে হয়,
জুস গুলাতে হয় না, বানাতে হয়।
জুস বানাতে হয় আমের জুস, তারপরে কিসের আমের জুস, এর জুস, আমের জুস, আনারসের জুস, স্ট্রবেরির জুস, তরমুজের জুস, এরকম অনেক জুস হয়।
হুম। তারপর?
সেই জুসগুলো খেলে আমাদের অনেক ভালো হয়, কিন্তু তাও অনেক মজা লাগে এবং ভালো লাগে।
অনেক মজা লাগে।
ওইটা খেলে আমাদের গায়ের পাওয়ার হালকা একটু বাড়ে। ওইটা খাওয়ার পরে আমাদের এইসব জায়গায় হলো জুস স্যালাইন পাওয়া যায়।
হুম।
সেই জুস স্যালাইন দিয়ে হলো ওর মধ্যে হলো পানি ঢালতে হবে প্রথমে, তারপরে স্যালাইনটা ঢেলে দিতে হবে, তারপরে গুলাতে হবে, তারপরে খেয়ে নিতে হবে।
হুম।
সেই জুসের থেকে হলো তরমুজের জুস, আনারসের জুস, আমের জুস, স্ট্রবেরির জুস, এইগুলো আরও ভালো লাগে। এগুলো দোকানে বাজারে আমরাও বানাতে পারি, আমরা সবাই বানাতে পারি এই জুসগুলো। হ্যালো গাইস, আজকে আমরা এই ভিডিওটি শেষ করলাম।
না, আর একটুখানি শেষ করবো, আর একটু পরে।
সেই
লেবু, লেবুর শরবত, লেবুর শরবত।
তারপরে লেবুর শরবত।
এবার শেষ করে দে, আর বলতে হবে না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা পরে ভিডিওতে দেখাবো। টাটা।